সাত সকালে বাড়ির পাশের আমবাগান থেকে এক ব্যক্তির মৃতদেহ ঘিরে চাঞ্চল্য ছড়ালো মালদার চাঁচল থানার শামসি কলেজ লাগোয়া মাঝিপাড়া এলাকায়। পরিবারের দাবি খুন করা হয়েছে তাকে। মৃত যুবকের নাম প্রেমচাঁদ মাঝি, বয়স উনচল্লিশ বছর, পেশায় লটারি বিক্রেতা। গতকাল রাত্রি সাড়ে নটা থেকে নিখোঁজ ছিল সে। তারপরে আজ সকালে বাড়ির পাশের আমবাগান থেকে তার দেহ উদ্ধার হয়। ঘটনাস্থলে পৌঁছয় চাঁচল থানার পুলিশ এবং চাঁচল থানার আইসি। স্থানীয় বাসিন্দাদের দাবি তাকে খুন করা হয়েছে। প্রাথমিক তদন্ত অনুযায়ী গলায় ফাঁস লাগিয়ে হত্যা করা হয়েছে তাকে। পুলিশ দেহটি ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তর করেছে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সৌম্যজ্যোতি মণ্ডল। সৌম্যজ্যোতি, এই যে বাড়ির পাশ থেকে মৃতদেহ উদ্ধার, এটা খুন না কোনো রকম কোনো আত্মহত্যা, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
দেখো, লটারি বিক্রেতা ওই যুবক কিন্তু গতকাল রাত্রি থেকে নিখোঁজ ছিল। বাড়ির লোক তাকে অনেক খোঁজাখুঁজি করে, কিন্তু তার কোনো খোঁজ পায়নি। তারপরেই এদিন সকালে বাড়ির পাশেরই একদম একদম বাড়ি থেকে কাছে একটি আমবাগান থেকে তার দেহ উদ্ধার হয়। এবার দেহে দেখা যাচ্ছে গলায় রয়েছে তার আঘাতের চিহ্ন। বাড়ির লোকের যেটা অভিযোগ যে কেউ বা কারা তাকে খুন করে, অর্থাৎ গলায় ফাঁস লাগিয়ে হত্যা করে তাকে ওই বাগানে ফেলে রেখেছে। কিন্তু কে বা কারা খুন করেছে, তার সঙ্গে কারোর কোনো শত্রুতা ছিল কিনা, এই নিয়ে বাড়ির লোক স্পষ্ট করে কিছু বলতে পারেনি। দেহটি ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে এবং পুলিশ তদন্ত শুরু করেছে। এই মুহূর্তে পুলিশ ময়নাতদন্ত রিপোর্টের অপেক্ষা করছে যে এটা আত্মহত্যা নাকি খুন। ময়নাতদন্তের রিপোর্ট আসার পরে সমস্ত বিষয়টা স্পষ্ট হবে বলে পুলিশ সূত্রে দাবি।
অনেক ধন্যবাদ সৌম্যজ্যোতি। যেমনটা আমাদের প্রতিনিধি জানাচ্ছিলেন, এখনো পর্যন্ত কোনো ময়নাতদন্তের রিপোর্ট পাওয়া যায়নি, তাই জন্য পুলিশ তার অপেক্ষায়। ইতিমধ্যে তদন্ত শুরু করেছে মালদা থানার পুলিশ।
থেকে ধর, দু পাঞ্জা করে ধর দু মনে।
আর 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 কার সঙ্গে কেউ যাবে?
সকালে জানতে পারলাম ছটা নাগাদ যে এখানে একটা পঞ্চা মাঝি বলে মারা গেছে। সেই শুনে আমি এই মাত্র সেটা বোঝা যাচ্ছে না, লোকাল যারা আছে ওরা বলছে যে মার্ডার করা হয়েছে। আর আমি যেটা খবর পেয়েছি যে বলছে গলায় কিছু দাগ আছে আর শরীরে ধস্তাধস্তি কিছুটা দাগ আছে।
ঠিক এই মুহূর্তে একটা ফোন আসলো শ্যামলের, শ্যামল প্রামাণিকের, যে আমাদের পঞ্চা মাঝি মারা গেছে আর কি, ওকে কেউ মেরে ফেলেছে। তো আমি বললাম কী ব্যাপার ছিল, বলো কোনো আমার ব্যাপার বোঝা যাচ্ছে না। আমি তৎক্ষণাৎ গোপী আর আমি মোটর সাইকেল, গোপী এসেছিলো ওখানে, আমি ওর মোটর সাইকেল নিয়ে এখানে এসে ছুটে দেখলাম, এসে দেখলাম যে ঠিকই তাই, ওকে মেরে ফেলেছে।